আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকি, সাথে সাথে চলে আমাদের বিভিন্ন অভ্যাস, আমাদের প্রকৃতিগত বিভিন্ন কাজকর্ম, বিভিন্ন অভ্যাস আমাদের জীবনের সঙ্গে, জীবনের প্রতিটি কাজের সঙ্গে এমনভাবে অঙ্গাঙ্গিভাবে মিশে যায় যে আমরা বুঝতেই পারি না যে আমাদের পরবর্তী জীবন এই অভ্যাসের দ্বারা বা এই কাজের দ্বারা কিভাবে পরিচালিত হতে পারে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে দেহত্যাগ করার সময় যেভাবে ভাবিত হয়ে একজন চিন্তা করে, পরবর্তী জীবনে নিঃসন্দেহে সেই ভাব সম্পন্ন দেহ সে প্রাপ্ত হবে। অর্থাৎ আমরা দৈনন্দিন জীবনে বা প্রতিদিনকার জীবনে যে যে কাজগুলো করি সেই কাজগুলো সত্ত্বেও আমাদের ঠিক মৃত্যু মুহূর্তে, অর্থাৎ যে সময় আমাদের অন্তিম পরিণতি আসবে বা আমাদের এই দেহ ছেড়ে চলে যেতে হবে, সেই মুহূর্তে আমাদের মনে যে যে চিন্তা আসবে সেই চিন্তা অনুসারেই আমাদের পরবর্তী জীবন অতিবাহিত হবে বা আমরা পরজন্ম লাভ করব বা সেইভাবে জীবন কাটাব। ভগবান শ্রীকৃষ্ণের গীতার ওই বাণী অনুসারে বা গীতার ওই বক্তব্য অনুসারে যদি কেউ মনে করে যে মৃত্যুর সময় ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ না করে অন্য কোনো বিষয় যথা পিতা, মাতা, স্ত্রী, পুত্র, কন্যা বা জড় বিষয়ে চিন্তা করলে একই গতি হবে, তা কিন্তু ঠিক নয়। ওই শ্লোকে, অর্থাৎ ভগবদ গীতার ওই শ্লোকে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে দেহত্যাগ করার সময়কার চিন্তাই তাকে পরজন্মে একটি শরীর দেয়, সেই শ্লোকে কিন্তু এই কথা প্রতিপন্ন হয় না। কি কথা প্রতিপন্ন হয় না? অর্থাৎ অন্য কোনো জড় বস্তু চিন্তা করলেও তার জন্ম কিন্তু ভিন্ন হবে, এই কথা প্রতিপন্ন হয় না। মৃত্যুর সময় কেউ যদি তার স্ত্রীকে চিন্তা করতে করতে দেহত্যাগ করে, তবে সে একটি স্ত্রী দেহ প্রাপ্ত হবে, তা মনুষ্যকুলে হোক বা অন্য নিম্নজনিভুক্তকুলেই হোক না কেন, সেটি প্রকৃতির তিনটি গুণের প্রভাব অনুযায়ী নির্ধারিত হয়।
যারা সত্যগুণ সম্পন্ন মৃত্যুর পর স্বর্গলোক বা তার উপরে ব্রহ্মলোকে দেহ লাভ করতে পারে। যারা রজগুণ সম্পন্ন অবস্থায় দেহত্যাগ করে তারা এই পৃথিবীতে মানব দেহ লাভ করতে পারে। আর যারা তমগুণে অবস্থিত হয়ে দেহত্যাগ করে তারা আশি লক্ষ নিম্নজনী সম্পন্ন দেহপ্রাপ্ত হয়। কারো যদি মাংস আহারে আসক্তি থাকে তাহলে মানব শরীরে সে আর কতটুকুই রক্ত মাংস খেতে পারে, ফলে তার পিপাসা নিবারিত হয় না। সুতরাং উপরোক্ত গীতার শ্লোক অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গা মায়া শক্তি বা জড়া প্রকৃতি তাকে পরবর্তী জীবনে এমন একটি উপযুক্ত শরীর প্রদান করবে যাতে সে প্রচুর পরিমাণে মাংস আহার করতে পারে। হয়তো সে একটি বাঘ বা সিংহর দেহ লাভ করতে পারে। তেমনি কেউ যদি বলশালী মোটা হওয়ার বাসনা করে তাহলে সে একটি হাতির দেহ লাভ করতে পারে। এইভাবেই একজন ব্যক্তি তার সারা জীবনের কর্ম ও চিন্তা অনুযায়ী মৃত্যুর সময় সেই বিশেষ বিষয়টি স্মরণ করে যার প্রতি সে সারা জীবনে বিশেষভাবে অনুরক্ত বা আসক্ত ছিল। কেউ যদি তার গৃহের প্রতি অত্যন্ত আসক্ত হয় তাহলে মৃত্যুর পর সে তার গৃহে একটি আরশোলা, ইঁদুর বা বিড়াল হয়েও জন্মগ্রহণ করতে পারে। কেউ যদি তার চেয়ারের প্রতি আসক্ত হয়, অর্থাৎ যে চেয়ারে বসে সে কর্মজীবনে বড় বড় পদমর্যাদা লাভ করেছে, সে হয়তো মৃত্যুর পর সেই চেয়ারেই একটি ছারপোকা হয়েও জন্মগ্রহণ করতে পারে। মানুষ এইভাবেই তার কর্মফল অনুযায়ী উন্নত বা নিম্নদেহ লাভ করে। অর্থাৎ সারাটা জীবনে অত্যন্ত আসক্ত হয়ে মানুষ যে জিনিসটি লাভ করা বা সদা সর্বদা জল্পনা কল্পনা বা মনে করে, মৃত্যুর সময় সে ঠিক তাই স্মরণ করলে তার অনুরূপ দেহ ধারণ করে। সেক্ষেত্রে অবশ্যই তার কর্মফল অনুযায়ী তার দশা বা পরজন্ম নির্ধারিত হয়। অর্থাৎ মৃত্যুর সময়কার চিন্তাই অনেক অংশেই পরজন্মকে নির্ধারিত করে দেয়।
আজকের এই আলোচনার মাধ্যমে আপনাদের কাছে গীতার সেই বিখ্যাত উক্তির যে সহজ সরল ভাব উপস্থাপিত করলাম বা তার ব্যাখ্যা করলাম, সেটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই এটিকে মনন করুন, সেইভাবে অভ্যাস গড়ে তোলার চেষ্টা করুন। আর এই আলোচনা আপনার পরিচিত জনেদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিন। সাথে সাথে এই আলোচনা আপনার ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান ও আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।